রেমিটেন্সের ব্যাপারটা, তাহলে এতগুলো স্টুডেন্ট মরতো না। Bangladesh এর Facebook মেসেঞ্জার এখনো সচল হয়নি। আউটেজ সেন্টার বলছে যে গভর্নমেন্ট ডিরেক্টেড, আর এদিকে নিউজে শুনছি যে ছাত্ররা আগুন লাগাইছে, যার কারণে লেট হচ্ছে এগুলা সংস্কার করতে। তো আসলে কোনটা সত্যি? আসসালামু আলাইকুম, আশা করি সুস্থ আছেন সবাই। টিয়ানজিন সহ চায়নার বিভিন্ন প্রভিন্সে এখন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির সময় এমনিতেই প্রিয়জনের কথা বেশি মনে পড়ে। ফ্যামিলিতে এখনো পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারি নাই, I mean normally এখনো কথাবার্তা হয়নি, কারণ নেট প্রবলেমের কারণে, আপনারা সবাই জানেন। তবে কিছু কথা বলার ছিল, যেটার জন্য এই ভিডিওটা করা। প্রথমত আমরা আমি অনেক নিউজে শুনছি যে আমাদের দেশের Internet নাকি পুড়ে যাবার কারণে এরকম ড্যামেজ হয়ে গেছে, যার কারণে সময় লাগছে ঠিকঠাক করতে, বা নর্মাল Internet চালু হবে তখন সময় লাগবে। কিন্তু কেন? আমি তো দেখলাম যে Facebook অফ করে দেয়া হয়েছে, বা Social media তে যে প্রচার করতে পারছে না কেউ, কন্ট্যাক্ট করতে পারছে না। এটার মেইন কারণ হচ্ছে বলতেছে যে গভর্নমেন্ট গভর্নমেন্ট আসলে বন্ধ করে দিয়েছে গভর্নমেন্টের নির্দেশে। আর নিউজে শুনতেছি যে স্টুডেন্টরা আগুন লাগাইছে, যার কারণে বন্ধ হয়েছে। আসলে আমি কোনটাকে ধরবো? যদি আপনি নিজেও জাজ করতে চান তাহলে ওয়েবসাইটে ঢোকেন, সেখানে হচ্ছে আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে ডিরেক্ট উল্লেখ করা আছে যে government determined, that means government বলছে যার কারণেই এটা অফ করা হয়েছে বা এই কন্ট্যাক্টটা বিচ্ছিন্ন। তো সেখানে সাংঘর্ষিক হয়ে গেল না ব্যাপারটা? আরেকটা বিষয় আসতেছে যে রেমিটেন্সের ব্যাপারটা। আপনার নেটওয়ার্ক নাই, কোনো কন্ট্যাক্টই নাই, সেখানে প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে কি করে? আর প্রবাসীরা এতটা বোকা না, আপনি একটা ভুল ডিসিশন নিলেন আর সেখানে হ্যাঁ হ্যাঁ বলে সায় দিতেই থাকবে। তো এটা আসলে মানে আপনি কাউকে বলে চেঞ্জ করতে পারবেন না, সেটা আমি হোক বা আপনি হই। যে আপনি প্রবাসীরা বললেন আপনি রেমিটেন্স পাঠান বা বন্ধ করেন, এটা আসলে কোনো যায় আসে না। আর প্রবাসীদের মাথায় এতটুকু সেন্স আছে যে কোনটা সঠিক আর কোনটা ভুল, কোনটাতে সাপোর্ট দেওয়া যাবে আর কোনটা করা যাবে না, এটা আসলে কোনো ইফেক্ট পড়ে না, আমার কাছে এটা মনে হয়। আরেকটা বিষয় আমি দেখলাম একজন অ্যাডভোকেট বললেন নিউজে যে এই শুনানিটা যদি এক সপ্তাহ আগে করতো তাহলে এতগুলো স্টুডেন্ট মরতো না। এই যে এতগুলা মায়ের বুক খালি হলো, এতগুলা ছাত্র মরলো, যারা মারলো তারাও তো তাদের সংখ্যাটাও কম না, ওরাও মরছে। তো এই দুই পক্ষের এতগুলা হতাহতের সংঘর্ষটার কোনো দরকার ছিল? যদি একটু মাথা খাটায় যদি এক সপ্তাহ আগে শুনানিটা নেওয়া যাইতো, তাহলে কি আমি এমনভাবে বলাটা আমার ঠিক হবে যে আপনাদের দেহের বর্জ্যগুলা কি মানে জমা রাখতে রাখতে এত উচ্চতা হয়ে গেছে যে মাথা পর্যন্ত উঠে গেছে, এতটুকু সেন্স খাটে না, যেটার কারণে এতগুলো হতাহত হবে। তো এটা যদি আপনি একটু মাথা খাটাইতেন, বর্জ্যগুলা ঠিকঠাক মতো বের করতেন, তাহলে কি আর এমন হইতো?
সর্বোপরি প্রবাস থেকে এতটুকু চাবো, আমার দেশ ভালো থাকুক, দেশের মানুষগুলো সুস্থ থাকুক। সে যেই দেশ পরিচালনা করুক, যেই ক্ষমতায় থাকেন বা যেই বড় চেয়ারে থাকেন, নিজের সত্য বলাটা শিখুন। আদারওয়াইজ আজকে না হয় আপনি মিথ্যা বলে যাচ্ছেন বা আজকে আপনি একটা পক্ষপাত করছেন মিথ্যার ভিত্তিতে, সেটার কারণে আজকে না হোক পরকালে আপনাকে ঠিকই হিসাব দিতে হবে। আমার অবস্থানটা স্পষ্ট করি, আমি কোনো দলের না, আর রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হওয়ারও ইচ্ছা নাই, স্পেশালি Bangladesh এর নোংরা রাজনীতিতে। তবে আমি সত্য বলা থেকে পিছপা হব না, আর আল্লাহ তাআলা যেন এই চেষ্টাটা আমার বজায় রাখেন, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন।